এবার ভারতের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। পাঁচ বছর পর আবারও ভারতের মাটিতে সিরিজ খেলতে মাঠে নামছে টিম টাইগার্স। শেষবারের মতো এবারও বাংলাদেশ খেলবে টেস্ট ও টি টোয়েন্টি সিরিজ। তবে শেষ সিরিজ থেকে এবার ভেন্যুতে এসেছে পরিবর্তন। সেখানে বাংলাদেশের বিপক্ষে সিরিজের জন্য দিনক্ষণ ও স্টেডিয়াম চূড়ান্ত করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। সব মিলিয়ে কবে ও কোথায় ভারতের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
দুই হাজার উনিশ সালে নিজেদের ইতিহাসে প্রথমবারের মতো ভারতের বিপক্ষে তাদের মাটিতে সিরিজ খেলে বাংলাদেশ। সেবার টি টোয়েন্টি সিরিজে একটা জয় পেলেও সিরিজ হারতে হয় বাংলাদেশের। আর টেস্ট সিরিজ সেভাবে জমাতেই পারেনি বাংলাদেশ। সেই স্মৃতি নিয়ে পাঁচ বছর পর আবারও ভারত সফরে বাংলাদেশ দল। অবশ্য এর মাঝে ভারতের বিপক্ষে সিরিজ খেলেছে টাইগাররা, তবে সে সিরিজ বাংলাদেশে খেলেছে নিজেদের ঘরের মাঠে। সেখানে ওডিআই সিরিজে জয়ও পায় টাইগাররা। তবে ভারতের বিপক্ষে সিরিজ যখন তাদের ঘরের মাটিতে, সেটা নিঃসন্দেহে বড় চ্যালেঞ্জ বাংলাদেশের জন্য। আগামী উনিশ সেপ্টেম্বর থেকে বারো অক্টোবর এই টাইমলাইনের মাঝে হবে ভারতের বিপক্ষে সিরিজ। এই সময়ে টি টোয়েন্টি ও টেস্ট সিরিজ খেলবে নাজমুল শান্তের দল। শেষ সিরিজটা টি টোয়েন্টি দিয়ে শুরু করলেও এবার ক্রিকেটের অভিজাত ফরম্যাট টেস্ট দিয়েই শুরু হবে ভারত বাংলাদেশ সিরিজ। শেষবার ডে নাইট টেস্ট হলেও এই সিরিজে নেই ডে নাইট টেস্ট। এছাড়া বাংলা ভাষার রাজ্যে পশ্চিমবঙ্গেও নেই কোনো ম্যাচ। দুই টেস্টের ভেন্যু নির্ধারণ করা হয়েছে চেন্নাই এবং কানপুরকে। স্পিন সহায়ক দুই পিচেই বাংলাদেশের বিপক্ষে মাঠে নামবে ভারত, যেখানে উনিশ সেপ্টেম্বর চেন্নাইয়ের প্রথম টেস্ট ম্যাচ খেলবে দুই দল। আর সিরিজ নির্ধারণী ম্যাচটি অনুষ্ঠিত হবে এর আট দিন পর কানপুর দ্বিতীয় ম্যাচ খেলতে নামবে বাংলাদেশ। কানপুর থেকে টেস্ট সিরিজ শেষে অক্টোবরের প্রথম সপ্তাহে মাঠে নামবে বাংলাদেশ, যেখানে তিন ভেন্যুতে তিন টি টোয়েন্টি ম্যাচ খেলবে টাইগাররা। সবগুলো ম্যাচই হবে ভারতের সময় সন্ধ্যা সাতটায়, বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটা ত্রিশ। সেখানে ছয় অক্টোবর গোয়ালিয়রে প্রথম টি টোয়েন্টি ম্যাচে মাঠে নামবে দুই দল। এরপর রঙিন জার্সির এই ফরম্যাটের দ্বিতীয় ম্যাচে দুই দল মাঠে নামবে দুই দিন পরে। নয় অক্টোবর রাজধানী দিল্লিতে মাঠে নামবে দুই দল। এরপর সিরিজের শেষ ম্যাচ খেলতে বাংলাদেশ দল মাঠে নামবে বারোই অক্টোবর। হায়দ্রাবাদে সিরিজের তৃতীয় ম্যাচ দিয়ে পর্দা নামবে এই সিরিজের। ভারত সিরিজের আগে আগে পাকিস্তানের বিপক্ষে আগস্ট ও সেপ্টেম্বরে দুই টেস্ট খেলবে বাংলাদেশ দল। এরপর এক সপ্তাহের মধ্যেই আবারও মাঠে নামবে ভারতের বিপক্ষে। লাল বলের ক্রিকেটে বেশ ব্যস্ত সূচি বাংলাদেশ দলের। সব মিলিয়ে ভারতের মাটিতে ভারতের বিপক্ষে এসিড টেস্টই থাকবে বাংলাদেশের জন্য।